Hello everyone, welcome back to my channel. আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আমি তো রেডি হয়ে গিয়েছি, আর আমার মতো আমার মেয়েও দেখো রেডি হচ্ছে। ওকেও কিন্তু আমারই মতো সাজতে হবে, যেভাবে আমি সাজবো ওভাবেই কিন্তু ও সাজবে। তো এইটুকু আবদার তো ভালোই লাগে। তারপর কোথায় যাচ্ছি বলো তো? দেখতেই পাবে কোথায় যাচ্ছি। সঙ্গে কিন্তু আমার বোনও ছিল। তো বোন ওকে একটু কোলে নিয়ে নিয়েছিল, যেহেতু গাড়ি রাস্তা তো, তাই ওখান থেকে অটো থেকে নেমে আমরা চলে গেলাম কোথায়, আমরা Habib এর বিউটি পার্লারেই গেছিলাম। তো ওখানে আমার আইব্রো করাচ্ছিল। এই প্রথম বলতে পারো আমি আমার মানে আমি সবসময়ই আমার মার কাছ থেকেই আমার মানে যা কিছু পার্লারে সব কিছুই আমার মার কাছ থেকেই করি। কিন্তু এখন আমার মা মানে ওই প্রয়াগরাজ গিয়েছে, তো সেজন্যই আমাদের সামনে একটা বিয়ে বাড়িও আছে। তাই বোন বলল যে চল Habib থেকেই আমরা আইব্রোটা করে আসি। তো আমি আর আমার বোন সেই জন্যই, ও এখানে আগেও এসেছে হেয়ার ট্রিটমেন্ট করতে, আর আমার এখানে একদম ফার্স্ট টাইমই আসা। তো বেশ ভালোই করেছে, খুব সুন্দর, একদমও লাগেনি বলতে গেলেই। তো আমি ঠিক করেছি এবার থেকে এখানেই করব, ভীষণ ভালো, এরা খুব সুন্দর করে। তো ওখান থেকে বেরিয়ে তারপর আমরা বোন বলল চল রায়কে নিয়ে একটু পার্ক থেকে ঘুরে আসি। আর আমাদের কাছে পিঠে ইকো পার্ক ভীষণ ভালো, তো এখানে তাই চলে এলাম রায়কে নিয়ে। আর রায় তো ছোট থেকে এতই পার্কে ঘুরেছে, ও সব জায়গাতে ভীষণ মজা পায়। আর ওকে একটু খুশি করতে পারলে আমাদেরও ভীষণ ভালো লাগে। দোলনাতে দেখো, এই দোলনাটায় যখন ও ছোটোবেলায় আসতো কিছুতেই বসতে পারতো না, কারণ এই পার্কের দোলনাগুলো ঠিক অন্যরকম। আর এখন বড় হয়ে গেছে একটু, সেজন্য বসতে পারে আর খুব মজাও পায়। তো দোলনাতে দুলতে রায় ভীষণ ভালোবাসে। তারপরে এই অবস্থা দেখো, সবগুলোতে সব রাইডগুলোতেই ওর চড়া দরকার আর খুব মজা করছে। আর এইদিকে আমার বোনের অবস্থা দেখো, ওকে চড়াতে চড়াতে আমার বোন পুরো পাগল হয়ে যাচ্ছে। ভীষণ ভালোভাবে এনজয় করলাম, খুব ভালো লাগলো। তো রায়ের পাপা তো এখন নেই, রায়ের পাপা এখন কয়েকদিনের জন্য ঘুরতে গেছে, তো সেজন্য আর বোনের সাথেই আমরাও বাড়িতে থেকে কী করব, তাই বোনের সাথেই আমরা বেরিয়ে পড়লাম। জায়গাটা একদম আজকে যেন একটু ফাঁকা ফাঁকাই ছিল। তো শনিবার রবিবার হলে এখানে প্রচণ্ড ভিড় হয়। তো আজকে তো ছিল বুধবার, তো একটু ফাঁকাই ছিল। আর আমার কয়েকদিন ধরে ভীষণ ঠান্ডা লেগেছে, নিশ্চয়ই তোমরা ভয়েসটা দেখে বুঝতেই পেরেছো, খুবই ঠান্ডা লেগে গেছে।
মানে জানি না কেন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো। ওখান থেকে বেরিয়ে বোন বলল চল কিছু খাওয়া দাওয়া করি, তাই আমরা চায় মজিতে গেলাম। আর চায় মজিতে এসেছি মানে বুঝতেই পেরেছো, চা তো খাবোই। তার সাথে রায়ের আবদার যে রায় মোমো খাবে। ওখানে মোমো আর একটা স্যান্ডউইচ ট্রাই করলাম। স্যান্ডউইচ খেতে আমার ভীষণ ভালো লাগে। আর রায়কে কিন্তু চিকেন মোমো দিলাম না, ওকে আমি ভেজ মোমোই ট্রাই করালাম। আর চায়মজির ভেজ মোমোটা কিন্তু ভীষণ টেস্টি। অন্যান্য জায়গায় ভেজ মোমো খুব একটা ভালো লাগে না, কিন্তু এখানের ভেজ মোমোটা দারুণ লেগেছিলো। আর তার সাথে রায় দেখো একটু স্যান্ডউইচও ট্রাই করলো। রায় কিন্তু প্রথমবার স্যান্ডউইচ খাচ্ছে, বেশ ভালোই লেগেছিলো, টেস্ট খুব সুন্দর ছিল। তো এখানে এলে আমরা সবসময় চায়মজি থেকেই এই খাবারগুলো খেয়ে থাকি, খুব ভালো লাগে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো এবার বাড়ি যেতে হবে। তো সাথে এক কাপ চা খেয়ে নিই। কেশর চা অর্ডার করেছিলাম, আর কেশর চাটা তো খেতে দারুণ লেগেছিলো। কি বলবো, তোমরা যারা যারা হলদিয়াতে থাকো তারা কিন্তু একবার চায়মজি থেকে চা খেয়ে এসো। চা কেন, চায়ের সাথে অন্যান্য কিছু খাবারও খেয়ে এসো, দেখবে ভালো লাগবে। আজকের ব্লগটা আমি আর বড় করলাম না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যারা যারা আমার ব্লগটা দেখে একদম শেষ পর্যন্ত চলে এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও।